আজ থেকে 66 মিলিয়ন বছর আগে মহাকাশ থেকে মাউন্ট এভারেস্টের আকারের একটি উল্কাপিণ্ড 20 কিলোমিটার পার সেকেন্ড গতিবেগে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। এটি ইউক্যান্টন পেনিনসুলার অগভীর জলে গিয়ে পড়ে। পড়ার সাথে সাথে 1500 কিলোমিটার দূর পর্যন্ত সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। কিছু সময়ের মধ্যেই ভূমিকম্প, সুনামি, দাবানল, অ্যাসিড বৃষ্টি শুরু হয়ে যায়। পৃথিবীতে মজুদ বড় বড় dinosaur এবং ছোট ছোট জীব নিজেদের জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক ছুটছিল। দেখতে দেখতে কিছু ঘন্টার মধ্যেই পৃথিবীর 75% জীব মারা যায় এবং এই সমস্ত কিছু শুধুমাত্র 10 কিলোমিটার চওড়া একটি উল্কাপিণ্ড অগভীর জলে পড়ার কারণে হয়েছিল। তাহলে কি সত্যিই dinosaur উল্কাপাতের ফলেই বিলুপ্ত হয়েছিল? কারণ কিছু বিজ্ঞানী এটা বিশ্বাস করেন যে dinosaur আসলে অগ্ন্যুৎপাত ও অগ্ন্যুৎপাতের ফলে বেরোনো বিষাক্ত গ্যাসের কারণেই মারা গিয়েছিল, যেটা ইন্ডিয়ার পশ্চিম অঞ্চল দ্বারা প্রমাণিত হয়। এটা সেই সময় তৈরি হয়েছিল যখন dinosaur বিলুপ্ত হয়েছিল 66 মিলিয়ন বছর আগে, তাও আবার 2 কিলোমিটার মোটা লাভার স্তর দিয়ে, যেটা 50,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তাহলে এদের বিলুপ্ত হওয়ার পিছনে ইন্ডিয়ার জিওগ্রাফির কি কোনো ভূমিকা রয়েছে? কিন্তু আজও বেশিরভাগ বিজ্ঞানী উল্কাপিণ্ডের তত্ত্বে বেশি বিশ্বাসী, কারণ যাই হোক না কেন এটি এতটাই শক্তিশালী ছিল যে 20 কেজি কম ওজনের প্রাণীগুলি বেঁচে গিয়েছিল, বাকি অন্যান্য সমস্ত প্রাণী ধ্বংস হয়ে গিয়েছিল। তাহলে শুধু ছোট প্রাণীগুলি কেন বেঁচে গিয়েছিল? এই সব প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের জানতে হবে যে সেই সময় তাদের সাথে কি ঘটেছিল। ইন্ডিয়ার ডেকান ট্রাপস মাউন্টেন রেঞ্জ, যেটাকে আমরা পশ্চিমঘাট পর্বতমালা হিসেবে চিনি, এই জায়গাটি বিজ্ঞানীদের কাছে সবসময় আলোচনার বিষয় হয়ে থাকে। কারণ অনেক বিজ্ঞানীদের মতে dinosaur বিলুপ্ত হওয়ার কারণ উল্কাপিণ্ড নয়, বরং অনেক বড় অগ্ন্যুৎপাত। এমন অগ্ন্যুৎপাত যার ফলে পশ্চিমঘাট সৃষ্টি হয়েছে। পশ্চিমঘাট 2 কিলোমিটার মোটা ও 50,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে লাভা ঠান্ডা হওয়ার ফলে সৃষ্টি হয়েছিল। যখন এখান থেকে পাথর সংগ্রহ করে এর পরীক্ষা করা হয়, তখন আমরা জানতে পারি যে এটা 66 মিলিয়ন বছর পুরনো, অর্থাৎ একই সময়ে dinosaur বিলুপ্ত হয়েছিল। অগ্ন্যুৎপাত তো আজকের সময়েও হয়, কিন্তু তার ফলে তো কোনো প্রজাতি ধ্বংস হয় না। তাহলে এই পশ্চিমঘাট এত গুরুত্বপূর্ণ কেন? সাধারণত আজকের সময়ে যেসব অগ্ন্যুৎপাত হয় সেগুলো খুব বেশি হলেও 20 কিলোমিটার এলাকাকেই প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ 1815 সালে ইন্দোনেশিয়ার মাউন্ট তাম্বোরা যখন ফেটেছিল, তখন এটি সবচেয়ে বড় অগ্ন্যুৎপাত হওয়ার সত্ত্বেও মাত্র 20 কিলোমিটার এলাকাকেই প্রভাবিত করতে পেরেছিল। তাহলে এমন একটি অগ্ন্যুৎপাত যেটা 50,000 বর্গ কিলোমিটার এলাকাকে প্রভাবিত করেছিল, সেটা কতটা ভয়ঙ্কর ছিল? এটি প্রচুর পরিমাণে ছাই, ধুলো ও বিষাক্ত গ্যাস ছড়িয়েছিল বায়ুমণ্ডলে। বিজ্ঞানীদের মতে অগ্ন্যুৎপাত একবার হয়নি, বরং 4টি আলাদা আলাদা ওয়েবে হয়েছিল। এটা সম্পর্কে প্রিন্সটন ইউনিভার্সিটির জিও ক্রোনোলজিস্টরা জানিয়েছিল। তাদের মতে 4টি অগ্ন্যুৎপাতের মধ্যে প্রথমটি dinosaur বিলুপ্ত হওয়ার 1.5 মিলিয়ন বছর আগে হয়েছিল এবং বাকিগুলো dinosaur বিলুপ্ত হওয়ার পরে। এই প্রথম অগ্ন্যুৎপাত নিয়ে একটি থিওরি রয়েছে যে এর ফলে এত বেশি পরিমাণ ছাই ও বিষাক্ত গ্যাস ছড়িয়েছিল যে বেশিরভাগ বড় ডাইনোসরদের জন্য পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনই ছিল না, সেই কারণে তাদের সংখ্যাও কমতে থাকে। কিন্তু এখনও বেশিরভাগ বিজ্ঞানীরা উল্কাপাতের থিওরিকেই মানে। এর ফলে শুধু কুমির ও কিছু প্রজাতির কচ্ছপই বেঁচে গিয়েছিল, সমস্ত ছোট জীব নয়। তাহলে প্রশ্ন আসে যে কেন সমস্ত ছোট জীব বাঁচতে পারেনি? আসলে এরা জলের মধ্যে যেতে পেরেছিল এবং সেই কারণেই বেঁচে গিয়েছিল। বিজ্ঞানীরা এটাও বলে যে সেই অগ্ন্যুৎপাতগুলো হয়েছিল উল্কাপাতের ফলেই। তাহলে দেখে নেওয়া যাক উল্কাপাতের সময় কি হয়েছিল এবং সেই সময় জীবগুলোর কি অবস্থা হয়েছিল। আজ থেকে 66 মিলিয়ন বছর আগে একটি 10 কিলোমিটার বড় উল্কাপিণ্ড পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। বায়ুমণ্ডলের সাথে এর সংঘর্ষ এতটাই প্রচণ্ড ছিল যে এর ফলে যে সুপারসনিক সাউন্ড ওয়েভের সৃষ্টি হয়েছিল সেটা এতটাই জোরে ছিল যে গ্রহের উল্টো দিকে থাকা প্রাণীদের কানের পর্দা পর্যন্ত ফেটে গিয়েছিল। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার 5 সেকেন্ড পরেই এই উল্কাপিণ্ড মেক্সিকোর ইউক্যাটন পেনিনসুলার অগভীর জলে গিয়ে পড়ে। এটি মাউন্ট এভারেস্টের মতো বড় ছিল। 460 ট্রিলিয়ন টন ওজনের উল্কাপিণ্ড যখন 20 কিলোমিটার পার সেকেন্ড গতিতে পৃথিবীতে এসে পড়ে, তখন পৃথিবীতে 150 কিলোমিটার চওড়া ও 20 কিলোমিটার গভীর গর্তের সৃষ্টি হয়, যেটাকে এখন আমরা চিক্সুল্যাব ক্রিয়েটর নামে জানি। এর থেকে তোমরা এটা আন্দাজ করতে পারো যে এর ফলে কতটা এনার্জি রিলিজ হয়েছিল। 1500 কিলোমিটার এলাকাকে সঙ্গে সঙ্গে পুড়িয়ে দেয়, যার ফলে ডাইনোসরদের হাড় পর্যন্ত গলে যায়। কিছু গবেষকদের মতে সংঘর্ষটি এতটাই শক্তিশালী ছিল যে উল্কাপিণ্ডের কিছু টুকরো লাফিয়ে চাঁদ পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং যেগুলো চাঁদ পর্যন্ত পৌঁছায়নি সেগুলো আগুনের গোলা হয়ে পৃথিবীতে পড়তে থাকে। এই সব কিছুর ফলে টেকটনিক প্লেট এতটাই সরে গিয়েছিল যে পুরো পৃথিবীতে 12 ম্যাগনিটিউডের ভূমিকম্প শুরু হয়ে যায়। সব জায়গা থেকে লাভা বেরিয়ে আসতে থাকে। মাটিতে বসবাসকারী প্রতিটি প্রাণী জীবন বাঁচানোর জন্য এদিক ওদিক ছুটতে থাকে, কিন্তু প্রকৃতির এই রূপ কোনো জীবই সহ্য করতে পারছিল না। 10 মিনিটের মধ্যেই 30% জীবন্ত প্রাণী ধ্বংস হয়ে গিয়েছিল। অন্যদিকে জলে বসবাসকারী প্রাণীরা ভয় পেয়েছিল, কিন্তু তারা কি আসলে নিরাপদ ছিল? অবশ্যই নয়, কারণ ধ্বংসলীলা সবে শুরু হয়েছিল। আমি এদের সম্পর্কে পরে বলছি, কারণ স্থলজ জীবদের সমস্যা এখনও শেষ হয়নি। উল্কাপাত ও অগ্ন্যুৎপাতের ফলে জ্বলন্ত পাথর শিলা বৃষ্টির মতো মাটিতে পড়তে থাকে, ফলে সমস্ত জঙ্গলে আগুন লাগতে শুরু করে। এই সময় যদি আমরা আমাদের পৃথিবীকে মহাকাশ থেকে দেখতাম তাহলে সেটাকে নীল গ্রহ নয় বরং আগুনের গোলা দেখাতো। এটাই সেই মুহূর্ত ছিল যখন পৃথিবীতে মজুদ 50% জীব মারা গিয়েছিল। অগ্ন্যুৎপাত ও দাবানলের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড ও অন্যান্য বিষাক্ত গ্যাসের মাত্রা বেড়ে যায়, যার ফলে বড় জীবদের বেঁচে থাকার মতো পর্যাপ্ত অক্সিজেন ছিল না। এই সমস্ত গ্যাসগুলো মেঘ হয়ে অ্যাসিড বৃষ্টি ঘটাতে থাকে। এর ফলে জল দূষিত হয়। এটাই সেই সময় ছিল যখন সমুদ্রের জীবও বুঝতে পেরেছিল তাদের সময় আসতে চলেছে। কিছু জলজ প্রাণী এই বিষাক্ত পদার্থের কারণে মারা যেতে শুরু করে। জলের উপরের দিকে থাকা বিষাক্ত পদার্থের জন্য বাকিরা জলের গভীরে যেতে থাকে, কিন্তু উল্কাপাত ও ভূমিকম্পের ফলে সুনামিও তাদের সমস্যায় ফেলেছিল। কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য গ্রিনহাউস গ্যাসের কারণে বিশ্ব উষ্ণায়ন দেখা যায়। বরফ গলে জলে পরিণত হয়, যার ফলে জলের স্তর বেড়ে যায় এবং পুরো পৃথিবী কিছু মাস পর্যন্ত জলের তলায় ডুবে থাকে। এই সব কারণে পৃথিবীর 60 থেকে 65% জীব বিলুপ্ত হয়ে যায়। তোমরা এটা ভাবছো হয়তো এই সব কিছু সেই দিনই হয়েছিল যেদিন উল্কাপাত হয়েছিল। আসলে এমনটা নয়। বরফ গলেছিল উল্কাপাতের 4 থেকে 6 মাস পরে, কিন্তু বরফ গলা ও সুনামির ফলে একটা ভালো জিনিস হয়েছিল। যেসব জায়গায় আগুন লেগেছিল এর ফলে আগুনগুলো নিভে যায়, ফলে বাকি জীবিত প্রাণীগুলো কিছুটা হলেও স্বস্তি পায়। এই সমস্ত ঘটনার ফলে 15 ট্রিলিয়ন টন ছাই ও ধুলোকণা বাতাসে মিশে যায় এবং পুরো পৃথিবী চাদরের মতো ঢেকে গিয়েছিল। এরপর শুরু হয় সেই মুহূর্ত যার কল্পনা কোনো জীবও করেনি। সমস্যা কয়েক গুণ বেড়ে যায়। ছাইয়ের কারণে সূর্যের আলো পৃথিবীতে প্রবেশ করতে পারছিল না, যার ফলে যে সমস্ত জীব সালোক সংশ্লেষ করত, যেমন গাছ, ফটোপ্ল্যাঙ্কটন, তারা ধীরে ধীরে মরতে শুরু করে এবং খাদ্য শৃঙ্খলের পতন দেখা যায়। বাকি সব ধ্বংসলীলা আইস এজ পূরণ করে দেয়। সূর্যের আলো না পৌঁছানোর কারণে পৃথিবীর তাপমাত্রা দ্রুত কমতে থাকে, ফলে পুরো পৃথিবী বরফের গোলার মতো দেখতে লাগে। এক বছরের মধ্যেই এই সমস্ত কিছু ঘটেছিল এবং 75% প্রাণী প্রায় শেষ হয়ে গিয়েছিল। জীব এই সময় অনেক কিছু সহ্য করেছিল। জীব নিজেদের বাঁচিয়ে রাখার জন্য নতুন নতুন পথ অবলম্বন করতে থাকে। এতে প্রাণীদের তুলনায় গাছ বেশি সক্ষম ছিল। সেই কারণে কিছু বছর পর যখন ধুলোকণা ও ছাই সরতে শুরু করে, তখন সূর্যের আলো পৃথিবীতে পড়ে এবং আইস এজ শেষ হয়ে যায়। পুনরায় গাছ জন্মাতে শুরু করে। দেখতে দেখতে পৃথিবী আবার সবুজ গাছপালায় ভরে যায় এবং অক্সিজেনের মাত্রাও বাড়তে শুরু করে। আবার স্তন্যপায়ী প্রাণী ইঁদুর ফিরে আসে, যারা গর্ত বা উঁচু জায়গায় আশ্রয় নিয়ে বেঁচে গিয়েছিল, তারা মৃত প্রাণীর মাংস খেয়ে বেঁচেছিল। এই সমস্ত জীবই ছিল যাদের জন্য পৃথিবীতে আবার জীবের সংখ্যা বাড়তে থাকে। এদের বিবর্তন হয় এবং নতুন নতুন প্রাণীর জন্ম হয়। আমরা মানুষরা আজ থেকে 5 মিলিয়ন বছর আগেই সৃষ্টি হয়েছিলাম। মাত্র এই সময়ের মধ্যেই আমরা এতটা উন্নত হয়েছি যে যার কারণে আমরা এখন সারা পৃথিবীতে রাজত্ব করছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও রুপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিও দেরি করে আসার জন্য সরি।